আরেকটা ভাইরাস রোগ আপনাদের আছে, আপনারা অনেকেই জানেন, সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি, লাম্পি রোগ বলে, ভাইরাস রোগ বলে। যেমন গরুর শরীরে গুটি গুটি হয়, পুরা শরীর, আপনাদের এলাকায় থাকতে পারে বা আপনারা দেখছেন, হ্যাঁ, পুরা পুরা শরীরে শরীরে গুটি গুটি হয়, কোনো কোনো গরুর পা ফুলে যায়। এখনও দেখা যায় যে হাসপাতালে অনেক রোগী এরকম আসে। এই লাম্পি স্কিন ডিজিজ বা এলএসডি রোগের লক্ষণ হচ্ছে শরীরে গোটা গোটা হয় এবং জ্বর চলে আসে, একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট বা তারও বেশি কিন্তু জ্বর চলে আসে। এখন এই যে জ্বর চলে আসবে, এই যে খুরা আপনার লাম্পি স্কিন রোগ হলো, এটা কিন্তু আপনার যেহেতু একটা ভাইরাস রোগ এবং সেটা যে সময় করোনার মানুষের করোনা আক্রান্ত হয়েছে ঠিক ওই সময় কিন্তু বাংলাদেশে আক্রমণ হয়েছে দুই হাজার উনিশ সালের দিকে। সুতরাং এটা আমাদের আগে তেমন ছিল না, ইদানিং সেটা ব্যাপক হারে দেখা দিচ্ছে। আমরা মোটামুটিভাবে সর্বাত্মক চেষ্টা করছি যে এই রোগটাও একসময় বাংলাদেশে থাকবে না, আশা করি থাকবে না। আমরা পিপিআর রোগের ভ্যাকসিন দিচ্ছি। পিপিআর রোগের ভ্যাকসিন দেওয়ার কারণে ছাগলের ক্ষেত্রে এখন কিন্তু ছাগল আর ওইভাবে মারা যায় না, পিপিআর রোগ হয় না। এইরকম লাম্পি স্কিন ডিজিজের ভ্যাকসিন আপনার দেওয়া হচ্ছে, বেসরকারিভাবে পাওয়া যাচ্ছে, সরকারিভাবে আপনারা পাবেন। সরকারিভাবে এখন পাওয়া যাচ্ছে গোট ফক্স হিসাবে, সেটাও আপনারা দিতে পারেন অথবা আপনার বেসরকারিভাবে কিনেও দিতে পারেন, কিন্তু দিতে হবে। কারণ আপনাদের যারা ভুক্তভোগী, যারা এই রোগে আক্রান্ত হয়েছে তারা জানে যে এটার কী সমস্যা। এবং আশেপাশে আপনারা যদি খেয়াল করেন অনেক গরু কিন্তু এই রোগে মারা যায়, বিশেষ করে বাছুর, সারা শরীরে শরীরে গুটি গুটি হয়ে যায়, তীব্র জ্বর আসে। সঠিক সময়ে যদি সঠিক চিকিৎসাটা না করেন তাহলে পরবর্তী দেখা যায় পা পচে যায় এবং তার নাক মুখ বন্ধ হয়ে একটা সময় মারা যায়। সুতরাং এরকম দেখা যায় যে যে আপনার শরীরে গুটি গুটি হয়ে যায়, স্বাভাবিকভাবে এই গুটি গুটি শরীর নিয়ে সে কি তার স্বাস্থ্য হবে কোনো দিন? কোনো দিন স্বাস্থ্য হবে না। এবং এই রোগ হলেও তার খুরা রোগের চেয়ে আরও বেশি পরিমাণ মাংস কমে যাবে। একটা গরু যদি আপনার চার মণ ওজন হয়, এই রোগ আক্রান্ত হওয়ার পরে আপনার মাত্র পনেরো দিন পরেই দেখবেন যে দুই মণ ওজন কমে গেছে, দুই মণ ওজন কমে গেছে। তো সুতরাং চার মণে গরু যদি দুই মণ ওজন কমে যায় তাহলে দুই মণ ওজন হলো কি আশি কেজি। আশি কেজির আপনার যদি দাম ধরেন তাহলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা একটা গরু প্রতি আপনার লস হয়ে যায়। তাহলে কেন আমরা এই ভ্যাকসিনটা দিব না? আমাদের অবশ্যই আমাদেরকে এই ভ্যাকসিনটা দিতে হবে। এই ভ্যাকসিনটা আপনার দুই মাস বয়সে দিতে পারবেন। সাধারণত চার মাস বয়সের নিয়ম থাকলেও দুই মাস বয়স থেকে দিলেই কিন্তু আপনার কাজ করে এবং বাছুরে কোনো সমস্যা হয় না। সুতরাং বাছুর এবং গর্ভবতী গাভীকেও যদি এই রোগের টিকা দেন কোনো সমস্যা নাই। এবং এই যে লাম্পি স্কিন ডিজিজ যদি গাভীর ক্ষেত্রে হয়, শরীর শরীরে সারা শরীর গুটি গুটি হয়ে যায়, এই গাভী তো দুধ প্রোডাকশান চিরতরে কমে যাবে। কারণ তা এবং এই যে চামড়ার মধ্যে বসন্তের ন্যায় গুটি গুটি হয় সেগুলো কিন্তু আপনার ঠিক হতে দীর্ঘদিন সময় লাগে, হ্যাঁ দীর্ঘদিন সময় লাগে। এবং তার যে ওজন কমে গেল, তার যে দুধ প্রোডাকশন কমে গেল, তার জন্য অনেক আর্থিক ক্ষতি হয় এবং পাশাপাশি সেগুলো মারা গেলে তো আর্থিক ক্ষতি হয়ই। তো এই জন্য আমাদের আপনাদের এলাকায় বর্তমানে রানিং এই রোগটি আছে। সুতরাং কিছুদিনের মধ্যেই আপনাদের সরকারিভাবে লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন দেওয়া হবে।
লাম্পি স্কিন রোগের ভ্যাকসিন দেওয়া হবে, মানে এই রোগের ভ্যাকসিন দেওয়া হবে, যেটাকে আপনারা যদি বলেন লাম্পি রোগ মানে ভাইরাস রোগ, শরীরে গুটি গুটি হয়, পা ফুলে যায়, হ্যাঁ, গলার নিচে পানি জমে, শরীরে জ্বর আসে, এগুলো দেখলেই বুঝবেন আপনারা। সুতরাং এই রোগটা যদি হয়ে যায় বা যে কোনো ভাইরাস রোগ <clears throat> বা যে কোনো রোগ যদি হয়ে যায়, তখন তাকে ভ্যাকসিন দেওয়া যায় না। কিন্তু আপনারা তো রোগ হইলে আপনাদের খেয়াল হয়, সুস্থ থাকলে আপনাদের সেটা খেয়াল রাখেন না। অনেকে কথায় আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, তো এইরকম কিন্তু আপনার সুস্থ অবস্থায় আপনারা গুরুত্ব দেন না যে ভ্যাকসিন দিচ্ছে দেখ আমার সময় নাই আজকে, হ্যাঁ, তো সুতরাং আপনারা ভ্যাকসিনগুলো দেন না। অথবা আপনারা সুস্থ অবস্থায় যদি আপনি একটু দায়িত্ব নিয়ে ভ্যাকসিনগুলো দেন, তাহলে আপনার এই গরুগুলো ছয় মাস নিরাপদ থাকবে। এবং ছয় মাস পরে পরে যদি আপনি বছরে দুইবার একটু কষ্ট করেন দায়িত্ব নিয়ে, তাহলে আপনার হাসপাতালে আর বছরে আর ঘুরতে হবে না। আর যদি ভ্যাকসিন না দেন তাহলে এমন সময় আক্রান্ত হবে যে আপনার এক সপ্তাহের মধ্যে হাসপাতালে যাইতে হবে চারবার, তারপরে গরুর জীবন মরণের সন্ধিক্ষণ, মাংস উৎপাদন কমে যায়, দুধ উৎপাদন করে যায়, এক দুই লাখ টাকা ক্ষতি হয়ে যায়, তারপরে আপনার ওষুধের খরচ আছে, সব কিছু মিলে আপনার কিন্তু অনেক খরচ হয়ে যায়। এই জন্য যাতে আপনাদের এই ক্ষতিটা যেন না হয়, আপনি বছরে দুইবার হলে আপনি হাসপাতালে যোগাযোগ করে এই ভ্যাকসিনগুলো নিয়ে দিবেন, তাহলে বারবার যোগাযোগ করতে হবে না। নিয়মিত কৃমি ওষুধ খাওয়াবেন। সাধারণত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, হ্যাঁ।
চিনেন চিনেন অফিসটা চিনেন?
সুতরাং আপনার যদি এগুলা ওই নামে নাও চিনেন তাহলে পশু হাসপাতাল বললে সকলেই চিনে, হ্যাঁ।
বাজারে বাজারে সবসময় যাবেন, পশু হাসপাতালে যাবেন, হ্যাঁ।
তো সুতরাং এই যে আপনার লাম্পি স্কিন রোগের ভ্যাকসিনটা দুই মাস বয়সে দিবেন, তারপর ছয় মাস পরে পরে আপনার দিবেন। আপনি পাঁচটি গরু আছে, অনেকটি গরু আপনার, সুতরাং এই গরুকে আপনাকে বাঁচাতে হবে, সুস্থ রাখতে হবে, ভালো রাখতে হবে, স্বাস্থ্যবান রাখতে হবে, তাতে করে আপনাকে ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন যদি না দেন তাহলে আপনার যে কোনো মুহূর্তে আপনার খামারে কিন্তু ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে, তখন কিন্তু আপনি আর এই এই জায়গা থেকে বের হইতে পারবেন না, একটা দুইটা গরু আপনার মারা যেতে পারে বা আক্রান্ত হয়ে যেতে পারে। এজন্য এটা যেন না হয় আমরা ভ্যাকসিন।